প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওটি ধারণ করা হয়েছে চরমোনাই বার্ষিক ফাল্গুনের মাহফিলে আগত মুজাহিদ ভাইদের গাড়ি পার্কিং স্থান। গাড়ি পার্কিং স্থান পরিদর্শন করছেন হযরত পীর সাহেব হুজুর চরমোনাই সহ বরিশালের পুলিশ প্রশাসন। তাই এমটিসি মিডিয়া যা যারা এখনও সাবস্ক্রাইব করেননি আজই করুন এবং চরমোনাই নিউজ পেতে সাথে থাকুন। সময় আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ মুজাহিদ কমিটির সম্মানিত সেক্রেটারি জেনারেল খন্দকার গোলাম মাওলা গোলাম মাওলা সহ নিরাপত্তার বাহিনী এবং সাথে ছিলেন বাংলাদেশ মুজাহিদ কমিটির সম্মানিত নির্বাহী পরিচালক ও বাংলাদেশ মুজাহিদ কমিটির সেক্রেটারি জেনারেল সহ চরমোনাই কামিল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল হযরত মাওলানা সৈয়দ মুসাদ্দিক বিল্লাহ আল মাদানী সাহেব সহ সৈয়দ জিয়াউল করিম হুজুর সাহেব চরমোনাই। সাথে আরও ছিলেন এলাকাবাসী সহ বিভিন্ন নেতৃবৃন্দ। আপনারা ভিডিওটির সাথে থাকুন এবং সম্পূর্ণ দেখুন এবং এমটিসি মিডিয়ায় সাবস্ক্রাইব করুন চরমোনাই নিউজ পেতে সবসময়ের জন্য। ধন্যবাদ। এবং চরমোনাই বার্ষিক ফাল্গুনের মাহফিল ভিডিও বয়ান পেতে চরমোনাই জামিয়ার ইউটিউব চ্যানেলে নজর রাখুন, সরাসরি সম্প্রচার করা হবে ইনশাআল্লাহ।